তো হ্যালো বন্ধুরা, দেখো এগুলো কি মাছ, এগুলো কিন্তু গলদা চিংড়ি, এখনই আনা হয়েছে বাজার থেকে। দেখো সবগুলোই কিন্তু নড়ছে। আর আজকে কিন্তু আমি এই গলদা চিংড়ির মালাইকারি করব। তো চলো চিংড়ি মাছগুলো আমি আগে কেটে ভালো করে পরিষ্কার করে নিই, আর কিভাবে রান্নাটা করি সেটাও তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি একটা চিংড়ি মাছ কেটে তোমাদেরকে দেখাই যে এই গলদা চিংড়িগুলো কিভাবে কেটে পরিষ্কার করতে হবে। দেখো কাঁচি দিয়ে এর সুর পরিষ্কার করে কেটে নিতে হবে এইভাবে। অনেকেই কিন্তু তোমরা জানো, আবার অনেকে জানো না যে কিভাবে কাটতে হবে। যত সুর পা সব কেটে নিতে হবে কাঁচি দিয়ে দিয়ে এইভাবে প্রত্যেকটা অংশ। মাথার অংশটাও আমি কেটে নিলাম দেখো। এবার মাথার এখানে চোখ আছে, চোখটাও কেটে নেব। এখানে তিন কোনা করে কাঁচি দিয়ে এইভাবে কাটতে হবে। মাথার এখানে কাটলে মাথার ভিতর থেকেও যত ময়লা সব পরিষ্কার করে নিতে হবে। দেখো মাথার মধ্যে কত ময়লা, কিন্তু এভাবে কিন্তু ভালো করে বের করে নিতে হবে। কাঁচি দিয়ে করলে এটা ভালো করে বের পরিষ্কার করে নেওয়া যাবে। আর দেখো এই সমস্ত সুরগুলো কিন্তু কেটে ফেলছি। সুর পা যা কিছু আছে চিংড়ি মাছের সব কেটে ফেলতে হবে এইভাবে। আর এবার দেখো চিংড়ি মাছের ভেতরে একটা কালো সুতোর মতো অংশ থাকে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, এটা কিন্তু এইভাবে বের করে নেবে। দেখো এই যে দেখো কালো সুতোর মতো একটা অংশ আছে, এটা এইভাবে বের করে নিতে হবে। দেখো কত ময়লা ছিল, সব পরিষ্কার করে নিতে হবে এইভাবে। আর এবারে দেখো এই খোলা কিন্তু অনেকে ছাড়িয়েও নিতে পারো, আমি খোলাগুলো ছাড়াবো না। খোলাগুলো না ছাড়িয়ে ভাজলে চিংড়ি মাছটা দেখতেও ভালো লাগে। আর খোলাগুলো ছাড়ালে অনেক সময় হয় কি, ভাজতে গেলে প্রচুর ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যায় রাবারের মতো, তখন কিন্তু চিংড়ি মাছগুলো ভালো লাগবে না। আর এই দেখো প্রত্যেকটা মাছ আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে।
দেখো আমার এখানে আমি দুটো নারকেল নিয়েছি, আমি মালাইকারি করব আজকে। বারোটা চিংড়ি মাছ আছে, যেহেতু ছোটো এখানে দুটো নারকেল নিয়েছি। আর এই নারকেলটাকে আমি প্রথমে কুড়িয়ে নেব। তোমরা চাইলে একটা নারকেল দিয়েও করতে পারবে।
তো দেখো দুটো নারকেল আমার কোরানো কমপ্লিট। আর আমি এবার এই নারকেল থেকে দুধ বের করে নেব। একটু জল দিয়ে নেবে, একটু জল দিয়ে ভালো করে চটকে নেবে।
মালাইকারি করার জন্য প্রথমে চিংড়ি মাছগুলো কীভাবে কাটতে হবে আমি তো দেখিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মালাইকারি করার জন্য আমি এখানে কি কি মশলা নিয়েছি, এখানে আছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি, গরম মশলার গুঁড়ো, আর ফোড়ন হিসাবে আমি দেব শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, ডালচিনি। এখানে তো দুটো নারকেলের দুধ আমি বের করে ছেঁকে নিয়েছি। দুধটা যত বেশি দেবে মালাইকারিতে ততই কিন্তু খেতে টেস্টি হবে। আর এখানে বাটা মশলা হিসেবে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, এখানে আছে ঘি আর টক দইও লাগবে। আর আমি কিন্তু রসুন বাটাটা দেবো না, কারণ রসুন বাটা দিলে অনেক সময় নারকেল দুধের যে টেস্টটা সেটা কিন্তু পুরোপুরি আসে না। তো চিংড়ি মাছগুলোকে আমি লবণ হলুদ মিশিয়ে ভালো করে মেখে রেখে দেব। কিছুক্ষণ মাখিয়ে এভাবে রাখলে ভালো হয়। ততক্ষণে আমি দই দিয়ে একটা পেস্ট করে নেব, দই আর মশলা দিয়ে। তো বন্ধুরা আমি এবার দই আর গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট করে নেব। তার জন্য আমি তিন চামচ দই নেব, হলুদ গুঁড়ো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ জিরের গুঁড়ো, একটু লবণ। এর মধ্যে আমি অল্প জল দিয়ে নেব। জল দিয়ে নিয়ে পেস্টটা তৈরি করে নেব। ভালো করে দইটাকে কিন্তু ফাটিয়ে নিতে হবে, দই মশলা। তো দেখো আমার তেল গরম হয়ে গেছে, আর আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। আর এবার আমি চিংড়ি মাছগুলো সব ভাজা করে নেব। তো দেখো চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় নেওয়া যাবে না, বেশি ভাজলে রাবার মতো শক্ত হয়ে যাবে। এবার আমি উল্টে দেব, দিয়েই কিন্তু নামিয়ে নেব। এবার আমি তুলে নেব চিংড়ি মাছগুলো। তো দেখো এবার আমি তুলে নেব, সব চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো আমি ওই চিংড়ি মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে নিয়েছি। আর এবার আমি ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, ডালচিনি। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আদা বাটাটাও দিয়ে দেব। পেঁয়াজ বাটা, আদা বাটা, আর আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতর একটু লবণ, একটু চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। চামচ ঘি দেবো। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এবার কিন্তু আমি এর ভিতর দই দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম, দই আর বাকি মশলা দিয়ে, সেটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। তো দেখো আমার মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি নারকেলের দুধটা দিয়ে দেব।
তো দেখো আমার ঝোলটা ফুটতে শুরু করেছে, আর আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দেওয়ার পরে আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, আর গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখবো, আর একটু সময় ঢাকা দিয়ে রাখবো। তো দেখো চিংড়ি মাছ দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এবার আমি ঢাকনাটা তুলে নেব। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, আর ঝোলটাও কিন্তু একটু শুকিয়ে এসছে। আর এবার আমি এর ভিতর দিয়ে দেব চিনি, এক চামচ চিনি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা আমার চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। আর দেখো কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্টস করো। আর এরকম নতুন নতুন রান্না যদি তোমরা আরও দেখতে চাও তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।